চল চল উঠি।
এখানে কার জানি বোতল।
বাড়ির পাশে একটি সুন্দর দিঘি ছিল, আর আজকে আমরা এই দিঘির পাড়ে এসেছি ঘুরতে। দেখো গ্রামের প্রকৃতিটা কত সুন্দর হয়। আমরা গ্রামের মানুষ তো, তাই গ্রামের প্রকৃতিটা আমরা খুব ভালো করেই বুঝতে পারি। শীতকালে এই দিঘির ঠান্ডা জল দিয়ে আমরা দেখো খেলছি।
দেখো দিদি, ওই ওইখানে একটা দাদা আসছে নৌকা নিয়ে।
ওই ভাই, আমাদেরকে একটু নৌকায় উঠাস না। তো ভাইদের বলাতে ওরা নৌকা নিয়ে চলে আসলো দিঘির পাড়ে।
চল চল উঠি।
চল চল, নৌকাটা পাল্টি। ও দিদি বসে পড়।
বসি তো।
এই বাবুদের বসে পড়। বস ভালো করে। এই শুটকিটা
তো নৌকায় তো উঠে বসলাম, কিন্তু ভয়ের বিষয় হলো আমরা কেউ কিন্তু সাঁতার জানি না।
দেখো আমরা নৌকায় চেপেছি, এটা টিনের তৈরি নৌকা। ভিজে গেল জামাটা।
আরে আমারও ভিজে গেছে।
এই যে আমাদের এখানে ঈশান মোটা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখুন ঈশান মোটা আমাদের দিকে তাকিয়ে আছে।
চালা চালা চালা।
ওটা একটু কাটে কাটে গেছে।
দেখো কি সুন্দর লাগছে, নৌকায় চেপে আমরা ঘুরছি।
বসে থাক। আজকে প্রথম উঠেছি টিনের নৌকায়।
কি বলবো, আজকে প্রথম উঠেছি টিনের নৌকায়, তাই খুব মজা লাগছে।
আমরা নৌকায় উঠতে ভয় পাচ্ছি। আমার শুটকি আর মুটকি। আমরা নৌকায় চেপেছি।
ও একটু মুখটা আগা।
তুলছি নে।
দেখো কি সুন্দর লাগছে, নৌকায় বসেছি আমরা।
এই জঙ্গলের মধ্যে এসেই নৌকাটা একটু ফেসে গেল।
ভিডিও বানালে ভালো হবে, জলের মধ্যে পড়ে যাবো গেলাম।
হ্যাঁ তো পড়ে যায়, তবে সাঁতার কাটতে যাস।
বন্ধুরা দেখুন আমরা ফেসে গিয়েছি, যেতে পারছি না। বেশি শুন নাই, এই কারণে আমরা এলাকা বলছি।
ফেলে দেবো।
এই যে দেখুন বন্ধুরা, এখানে একটি ডাক্তারের বাড়ি। বন্ধুরা, ছোট কত বড় নৌকোটি
ও তো ভালো করে বৈঠা বয় না।
তারপরে যখন জোর করে নৌকাটা ঠেলা দেওয়ার চেষ্টা করলো, কি ঘটলো দেখো আমাদের সাথে।
শুটকির মোটা পুটকি মুখ। এখানে কার জানি বোতল।
একটুর জন্য আমরা ডুবে যাওয়ার হাত থেকে বেঁচে গেলাম।
গাছ, ওই যে ভেতরে গাছ।
নড়িস না।
এইবার বিশাল বড় একটা নদী, নদীর মধ্যে দিয়ে যাচ্ছে এটা। বলকি এখানে খুব গভীর জল, পড়ে গেলেই শুনে পারবো না।
হ্যাঁ নদী, প্যান্ট ট্যান্ট সব ভিজে শেষ।
বলকি ওই যে বেতে গাছ, বলকি ওই যে বন্ধুরা।
বাবারে, ওরে বাবারে, আমাদের খুব ভয় লাগছে। ওরে বাবা,
কিন্তু খুব মজা হয়।
চলে আসছে।
জীবনে প্রথম টিনের নৌকায় ভ্রমণের অভিজ্ঞতা হলো আমাদের।
প্রচুর টাকা নিয়ে উঠেছে অভিযান। দেখো তাহলে আমাদের নৌকায় ঘোরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Bye By.
bye.